মুভির প্রথম পার্টে আমরা দেখেছি যোগা সমস্ত পুলিশদের এক পলকেই মেরে ফেলে এবং বিভাকে নিয়ে যেতে চলে আসে। বিভাকে বাঁচাতে বেদা এগিয়ে আসে।
কিন্তু বেদা যেহেতু স্বাভাবিকভাবে আসে আর যোগা 10 বছরের ট্রেনিং, তাই বেদা যোগার সাথে পেরে উঠে না এবং যোগা বেদাকে প্রচন্ড মারতে থাকে। এটা দেখে বিভা একটা ছুরি নিয়ে নিজের শিরা কাটতে হাতে চাকু ধরে। বিভা যোগাকে বলে, নবম গ্রন্থ কোথায় আছে সেটা আমি ছাড়া আর কেউ জানে না, তুমি যদি বেদাকে ছেড়ে না দাও তো আমি নিজেকে শেষ করে ফেলবো। ফলে যোগা বেদাকে এভাবে ছেড়ে দেয় আর বিভাকে একটা হেলিকপ্টার করে নিয়ে চলে আসে। এবার বেদা প্রচন্ড সিরিয়াস, সে মার খেয়ে বৃষ্টিতেই মাতৃমুদ্রার দ্বারা তার অতীত আর ভবিষ্যৎ নির্দেশ জানতে চেষ্টা করে। আমাদের দেখানো হয় অম্বিকা তার গর্ভে পুত্র বেদাকে বলছে, বেদা, তোমাকে এই মহাশক্তির বিরুদ্ধে লড়তে হলে তোমার শক্তির সাথে আর একটি শক্তির প্রয়োজন পড়বে, আর তোমার সেই শক্তি অর্জনের জন্যই জন্ম হয়েছে। আমাদের দেখানো প্রথমে সেই অগস্ত্য মুনিকে যে অম্বিকার এই মহাত্যাগ ও অগস্ত্য মুনির আশীর্বাদ স্বরূপ সেই পঞ্চশক্তির চিহ্ন দিয়েছে। অগস্ত্য মুনি বলছেন যে সঠিক সময় আসলে সেই শক্তি নিজে থেকেই বেদার শরীরে প্রকট হবে। এবার দেখানো হয় বেদার বুকে সেই চিহ্ন ফুটে উঠে। বেদা এক পলকে তার জীবন ও মায়ের নির্দেশ অনুভব করে। তার সেই অগস্ত্য মুনির আশ্রম আর চিহ্নের ম্যাপ নির্দেশ অনুপাতে চলতে থাকে। এবার আমাদের দেখানো হয় বেদা সেই ম্যাপ অনুপাতে হিমালয়ের উদ্দেশ্যে যাচ্ছে। হিমালয়ের এটি শেষ গ্রাম। বেদা গ্রাম পেরিয়ে যেতে ধরলে এক সাধু বেদাকে আটকায়, বলে, গত 300 বছরে এই পথে কেউ যাওয়ার সাহস করে নাই, আর যে যায় সে জীবন্ত ফিরে আসে না। বেদার মনে পড়ে বেদার মা বলেছিল রামায়ণে জটায়ু ও সম্পাতির দুই ভাই। জটায়ু ভগবান রামের সেবায় নিহিত হওয়ার পর তার ভাই সম্পত্তি জ্বলে যাওয়া পাখা ভগবান রামের আশীর্বাদে আবার ফিরে পায়, আর সেই সম্পত্তির বংশধর ত্রেতা যুগের অস্ত্রকে রক্ষা করতেছে। বেদা যেন অবশ্যই তার পূজা করে। বেদা পূজা করে আবার হিমালয়ের সেই কঠিন পথে যেতে থাকে। প্রচন্ড ঠান্ডা, শীতল বাতাস, হঠাৎ বরফ ভেঙে এক দিব্য গুহায় পড়ে যায় বেদা। মুভিতে আমাদের বেদার চোখে দেখানো হয় সেই অস্ত্র। বেদা সেই অস্ত্র আনতে যেতে পা বাড়াতেই বরফ থেকে উঠে আসে এক বিশাল আকারের পাখি। সেই পাখি বেদাকে আক্রমণ করে আর তার এক ঝাপটায় বেদা দূরে ছিটকে গিয়ে পড়ে। এই বিশাল পাখির সাথে বেদা লড়তে থাকে এবং পাখি ও বেদা দুজনে বরফ ভেঙে জলের গভীরে ডুবে যায়। বেদার মনে পড়ে যায় তার মা বলেছিল, সেই পাখি যখন তোমার উদ্দেশ্য সৎ আর তোমার জীবনের লক্ষ্য বুঝতে পারবে, পৃথিবীতে ভালোর জন্য তুমি এই অস্ত্র নিয়ে যেতে এসেছো সেটা বুঝতে পারবে, তখন সেই পাখি নিজেই তোমাকে সহযোগিতা করবে। কিন্তু তোমার সৎ লক্ষ্য পাখিটিকে অনুভব করাতে হলে তোমায় একবার সে পাখির মস্তিষ্কে হাত দিতে হবে, ফলে সে তোমার জীবনের উদ্দেশ্য বুঝতে পারবে। এবার আমাদের দেখানো হয় বেদা কৌশলে সেই পাখির মাথায় হাত দেয় আর তার মস্তিষ্কে চিহ্ন ফুটে ওঠে এবং পাখিটি সবকিছু বুঝতে পারে। বেদাকে তার পিঠে বসিয়ে জল থেকে উঠিয়ে সোজা সেই অস্ত্রের কাছে নিয়ে আসে আর আমাদের দেখায় সেই অস্ত্র বেদা হাতে নিতেই জলে উঠে এবং সেটা নিয়ে বেদা বাইরে গ্রামে আসতে থাকলে গ্রামবাসীরা বেদার হাতে ত্রেতা যুগের ভগবান শ্রীরামের অস্ত্র নিয়ে গত 300 বছরে কেউ এই পথে ফিরে আসেনি। বেদা ফিরে আসতে দেখে বেদাকে ভগবান ভেবে গ্রামবাসীরা সবাই হাঁটু গেড়ে ভক্তি দিতে থাকে। অন্যদিকে বিভাকে যোগারা অত্যাচার করতে থাকে। কোথায় আছে নবম গ্রন্থটি বল। বিভা না বললে বিভার হাত থেকে এভাবে তার নখ উঠিয়ে ফেলতে থাকে যোগা। এদিকে বেদা এই দিব্য অস্ত্র তো পেয়েছে, কিন্তু এর ব্যবহার কিভাবে করবে সেটাই ভাবতে থাকে। হঠাৎ একটি বড় গাছ দুইজনের উপর পড়তে ধরলে বেদা নিজের কথা না ভেবে সেই দুজনকে বাঁচাতে এগিয়ে আসে, কিন্তু এই মহামুনি তা অতি সহজেই এক হাতেই ধরে ফেলে। এটা দেখে বেদা তো অবাক, আরে এত ভারী গাছের ডুম কিভাবে এত সহজে ধরলেন এই ব্যক্তি? এই ব্যক্তি হচ্ছেন সেই অগস্ত্য মুনি, যে নবম গ্রন্থ রক্ষার জন্য অম্বিকাকে পথ দেখিয়েছিলেন আর আশীর্বাদ স্বরূপ রামায়ণের যুগের অস্ত্র পেতে আশীর্বাদ দিয়েছেন। অগস্ত্য মুনি বলে, আমি তোমার মা অম্বিকাকে চিনি, সে মহাযোগী ছিলেন। আমার কথায় সৃষ্টির ভালোর জন্য ও অমৃত গ্রন্থটি রক্ষার জন্য তোমায় প্রকৃতির মাঝে বড় হওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। এর ফলেই তুমি এই দিব্য শক্তি পেয়েছো। কিন্তু বেদা এই শক্তি কি আর এটা কিভাবে ব্যবহার করতে হবে সেটাই জানে না। বেদা বলে, এর ভিতর কি মহান শক্তি আছে, আমি কিছুই বুঝতে পারতেছি না। তখন অগস্ত্য মুনি সেই দিব্য অস্ত্র হাত দেয় আর মনের ইচ্ছের গতিতেই নিমিষে এক স্থান থেকে অন্য স্থানে মরুভূমিতে নিয়ে আসে।
বেদা তো অবাক। এই শক্তি দেখে বেদা এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার চেষ্টা করতে থাকে, কিন্তু পারে না। এবার অগস্ত্য মুনি আবার তার হাত দিয়ে নিমেষেই আকাশের অনন্ত শূন্যে নিয়ে আসে। অগস্ত্য মুনি বেদাকে বলে, এটা কোনো সাধারণ অস্ত্র নয় বেদা, এটি ভগবান রামের দিব্য অস্ত্র। এই অস্ত্র ভগবান রাম দেহ ত্যাগের সময় পৃথিবী রক্ষার জন্য সম্পাতির কাছে দিয়ে গিয়েছিলেন। এই অস্ত্র যখন তোমার মস্তিষ্কের সাথে যোগাযোগ স্থাপন করবে, যখন সে বুঝতে পারবে তোমার জীবনের উদ্দেশ্য, লক্ষ্য পৃথিবীর কল্যাণের জন্য, তখন এই অস্ত্র জাগ্রত হবে এবং তোমার শক্তি হয়ে দাঁড়াবে। আর এই অস্ত্রকে জাগ্রত করতে তোমায় যেতে হবে সিদ্ধ তীর্থক্ষেত্রে, যেখানে ভগবান রাম তার সমস্ত অস্ত্রের জ্ঞান অর্জন সিদ্ধ করেছিল। বেদা অগস্ত্য মুনিকে বলে, এই দিব্য অস্ত্রের দ্বারা বেদাকে সেই তীর্থক্ষেত্রে নিয়ে যেতে। অগস্ত্য মুনি বলেন, তোমার কাজ, তোমার খাওয়া যদি আমি খেয়ে নেই তো তোমার পেট কি ভরবে? অগস্ত্য মুনি বেদাকে বলেন, এই দিব্য শক্তিকে জাগ্রত করতে তোমায় স্বয়ং নিজের ক্ষমতাতেই সেই সিদ্ধ স্থানে যেতে হবে। দেখা যায় অগস্ত্য মুনি, বেদা ও তার বন্ধু একত্রে এই গাড়িতে করে তীর্থস্থানের উদ্দেশ্যে যেতে থাকে। অন্যদিকে যোগা বিভাকে টর্চার করার পর নিয়ে আসে কালো শক্তি রাজা মহাবীরের কাছে। বিভা মহাবীরের কাছে আসতেই ভয়ঙ্কর কালো শক্তির বাদশা মহাবীরকে বিভার শক্তি দ্বারা পড়তে চেষ্টা করে। মহাবীরের কাছে তো বিভার শক্তি অতি নগণ্য, স্মৃতি পড়তে থাকে। মহাবীর হাসে, তোমার মতো সাধারণ মেয়ে পড়বে আমার স্মৃতি? এবার মহাবীর বলে, সেও তার মতো ধর্মের পথেই চলতো, কিন্তু সমাজের নিয়ম তাকে সঠিক পথে চলতে দেয়নি। আর সেই পাথরের মূর্তিও আমার পাশে দাঁড়ায়নি। তখন থেকে আমি আমার নিজের ভাগ্য লিখতে শুরু করি। আর এই কথা দিয়েই আমাদের মহাবীরের অতীতের জীবনকে দেখায়। এই হলো ছোটবেলার মহাবীর, আর ইনি হলেন মহাবীরের মা। মহাবীর তার মাকে অনেক ভালোবাসত, কিন্তু গায়ের অন্ধ ভুল নিয়মের জন্য তার মাকে পুরো গ্রামবাসীরা মেরে ফেলে। নিচু জাতি বলে মহাবীর পড়তে সুযোগ পায় না। আমার উপর অত্যাচার। একদিন গ্রামে জলের সংকটের জন্য আমি গ্রামের জলের আসার পথ করে দেই, কিন্তু সেই কৃতিত্ব হয় ভগবানের। আমি যে ভালো কাজ করি না কেন সমাজ আমায় মেনে নেয় না। তাই রাগে একদিন আমি সেই ভগবানের পাথরের মূর্তি ফেলে দেই। তখনও ভগবান কিছু করে না, কিন্তু এই সমাজের সেই গ্রামের মানুষরা আমায় বেঁধে পাথর মারতে থাকে। সেই দিন থেকে আমি আমার জীবনের পথ বদলে দেই। আর নিজের ভাগ্য লেখা নিজেই লিখতে শুরু করি। যারা আমার বিরুদ্ধে কথা বলছে আমি তাদেরকেই মেরে ফেলি, এমনকি পুরো গ্রামকে আগুনে জ্বালিয়ে দেই আর দুনিয়ার মাঝে আমার প্রভুত্ব গড়তে পরিকল্পনা শুরু করি। অন্যদিকে বেদা সেই অস্ত্র পূজা দিতে আসলে পুরোহিত বলে, এটি কেমন অস্ত্র, আমি এই অস্ত্রের পুজো করতে পারবো না। এটা দেখে এই মিষ্টি মেয়ে বেদার কাছে আসে আর বলে, পিছনে এক জায়গা আছে যেই স্থানে স্বয়ং ভগবান রামের অস্ত্র ধ্যানের মাধ্যমে জাগ্রত হয়েছিল, তুমি সেখানে যাও, তোমার মনের ইচ্ছে পূর্ণ হবে। অনেক মিষ্টি এই ছোট্ট বাচ্চাটি। অগস্ত্য মুনিও আদেশ দেয় যাওয়ার জন্য। বেদা সেখানে আসতেই সেই স্থানে আসে মহাবীরের প্রধান সেনা যোগা সহ পুরো দল। এ কঠিন যুদ্ধ চলতে থাকে। একদিকে বেদা একাই, অন্যদিকে যোগাদের পুরো টিম। বেদা যখন যোগাদের সাথে পেরে উঠে না, তখন মহর্ষি অগস্ত্য মুনির কথাগুলো ভাবতে থাকে। মহর্ষি অগস্ত্য বলেছিলেন, ঈশ্বরের আরেক রূপ মানুষ। যখন তুমি তোমার শরীর ও অস্ত্র এক হয়ে একই লক্ষ্যে কাজ করবে, তখনই সেই অস্ত্র তোমার শক্তি হয়ে জাগ্রত হবে। এই অস্ত্রের কাছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশকে নিয়ন্ত্রণ করার শক্তি আছে। এবার বেদা চোখ বন্ধ করে বলতে থাকে, আমার মায়ের উদ্দেশ্য পৃথিবীকে নবম গ্রন্থকে সে পবিত্র গ্রন্থ রক্ষা করাই আমার জীবনের লক্ষ্য। বলে ঈশ্বরের কাছে সাহায্য চায় আর বলে জয় ত্রেয়া। আর এক বিশাল বিস্ফোরণের মধ্য দিয়ে সে দিব্য শক্তি জাগ্রত হয়। বেদা সেই অস্ত্রের সাহায্যে যোগার পুরো দলকে নিমিষে শেষ করে দেয় আর যোগাকে এই দিব্য অস্ত্রের ভয়ঙ্কর এক আঘাতে এভাবে উড়ে এসে ঘন্টায় আঘাত খেয়ে মাটিতে পড়ে বেদা মারা যায়। অন্যদিকে বিভা আঘাতের কারণে জ্ঞান হারাতে ধরলে এই দিব্য শক্তির প্রভাবে বিভার ক্ষত সেরে গিয়ে সুস্থ হয়ে ওঠে। এবার বিভা বলে, বেদা, নবম গ্রন্থ রক্ষা করার জন্য আমাদের সেই গ্রন্থের কাছে দ্রুত যেতে হবে। অন্যদিকে অম্বিকা বলেছিল যে বেদার সাথে অম্বিকার দেখা হবে তন্ত্রবনে। এই তন্ত্রবন ছিল গহীন জঙ্গলের ভিতরে কামাখ্যা দ্বীপে, যেখানে অসংখ্য অঘোরী তান্ত্রিক নাগা সন্ন্যাসী প্রতি পূর্ণিমাতে আদি গুরুর তান্ত্রিকদের সামনে আসে। বেদা, বিভা ও তার এক বন্ধু মিলে সেই স্থানে যায়। শত শত নাগা সাধুর মাঝে উপস্থিত হয় আদিগুরু। অন্যদিকে এ পুলিশ মামারা কিন্তু বেদাদের ফলো করতে করতে এখানে পর্যন্ত এসেছে। বেদা তার দিব্য অস্ত্রের শক্তিতে সবার মাঝ থেকে এভাবেই উড়ে আসে আদিগুরুর কাছে। সমস্ত তান্ত্রিক এগিয়ে আসতে ধরলে আদিগুরু সবাইকে থামিয়ে দেয়। আদিগুরু বেদাকে দেখেই চিনতে পারে। আদিগুরু বলে, আমাদের 24 বছরের অপেক্ষার ফল, স্বয়ং অম্বিকার পুত্র। বেদা অবাক, আদিগুরু আমার মাকে চিনে। আদিগুরু বেদাকে সেখান থেকে নিয়ে চলে আসতে থাকে। আর এই পুলিশ মামারা বেদা সহ আদিগুরুকে ফলো করতেছে। এটা বুঝতে পেয়ে আদিগুরু তার শক্তির দ্বারা সেখান থেকে গায়েব হয়ে যায়। আর আমাদের দেখানো হয় এক আদি অলৌকিক গ্রামে, যেখানে বেদারা আসতে থাকলে সকল গ্রামবাসীরা বেদাদের ভক্তি করতে থাকে। এই হলো তন্ত্রবন, যেখানে অম্বিকা তার পুত্র বেদার সাথে দেখা করার কথা বলেছিল। এবার আদিগুরু নিয়ে যায় ভয়ঙ্কর অতীতের দিনে। সেদিন যখন মহাবীর পুরো গ্রামকে জ্বালিয়ে দেয়, এরপরে সেখানে উপস্থিত হয় আদিগুরু। তিনি পুরো গ্রামকে পুড়ে যেতে দেখে আর এক অসহায় এতিম ছেলেকে দেখে, যে শিশুটি ছিল মহাবীর রামা। পুরো গ্রামে সবাই মারা গেছে। সেই এতিম ছেলেকে আদিগুরু সাথে করে নিয়ে আসে তন্ত্রবনে। নিজের সন্তানের মতো দেখে পালন করে মহাবীর রামাকে। তখন থেকে 7 বছর মহাবীর আদিগুরুর পুত্র সুবাহুর সাথে একত্রে মিলে সমস্ত জ্ঞান শিখতে থাকে। অসহায়দের কষ্ট দেখতে না পেয়ে মহাবীর আমার শেখানো বিদ্যার দ্বারা সাধারণ মানুষকে সাহায্য করতে শুরু করে। এটা দেখে আদিগুরুর অনেক ভালো লাগে আর মনে মনে আদিগুরু মহাবীরকে তন্ত্র গ্রন্থের রক্ষক করার চিন্তা করেন। এক রাতে আদিগুরু তার পুত্র সুবাহু ও মহাবীরকে বলে যে আমি নবম গ্রন্থটির প্রথম গ্রন্থটির রক্ষক, আর আমি এখন তোমাদের দুজনের মধ্য থেকে একজনকে রক্ষক নির্বাচন করব যে এই মহান গ্রন্থের শক্তিকে রক্ষা করবে। আদিগুরু পুরো গ্রামের সামনে দুইটি পুতুলকে খারাপ শক্তির রূপে তাদের সামনে রাখে আর তাদের পরীক্ষা নিতে সেই পুতুলকে তাদের শক্তির দ্বারা জ্বালিয়ে দিতে বলে। প্রথমে আদিগুরুর পুত্র সুবাহু নিজের শক্তি নিয়ন্ত্রণে রেখে সেই পুতুলকে সঠিকভাবে জ্বালিয়ে দেয় আর মহাবীরকে বললে সে তার তীব্র শক্তির দ্বারা সেই পুতুল সহ দূরে গ্রামে বাড়িতে আগুন লাগিয়ে দেয়। মহাবীরের শক্তিতে প্রচন্ড ক্রোধ দেখে আদিগুরু ভয় পেয়ে যায় আর এতদিন মহাবীরকে তার শেখানো শক্তি নিয়ে আতঙ্কিত হয়ে যায় এবং সবার সামনে আদিগুরু তার পুত্র সুবাহুকে তন্ত্র গ্রন্থের রক্ষক নির্বাচন করেন আর সেই দিব্য গ্রন্থটি সুবাহুর হাতে অর্পণ করেন। এটা দেখে মহাবীরের মনে মনে ক্রোধে জ্বলতে শুরু করে। মহাবীর তার অর্জিত শক্তিতে কালো শক্তি মিশিয়ে এক কঙ্কন সৃষ্টি করে আর আদিগুরুর কথা বলে পুরো গ্রামবাসীদের হাতে এই কঙ্কন পরিয়ে দেয় এবং এক বৃদ্ধ আদিগুরুকে জল দিতে গেলে আদিগুরু তার হাতে সেই কঙ্কন দেখে। আদিগুরু আশ্চর্য হয়ে যায়, তোমার হাতে এই কঙ্কন কেন? তখন আদিগুরুর সামনে মহাবীর ভয়ঙ্কর রূপে আসে। মহাবীর লুকিয়ে কৌশলে আদিগুরুর পুত্র সুবাহুকে মেরে সেই গ্রন্থটি ছিনিয়ে নিয়েছিলেন এবং সেই গ্রন্থের একটি পাতা অধ্যয়ন করে এই কঙ্কন বানিয়ে পুরো গ্রামের মানুষকে পড়িয়েছিল। মহাবীর মৃত সুবাহুকে আদিগুরুর সামনে আনলে আদিগুরুর রক্ষক প্রহরীরা মহাবীরকে মারতে আসলে মহাবীর তার শক্তির প্রভাবে সবাইকে এভাবেই মেরে দেয়। আদিগুরুকে গাছের শিকড় দিয়ে বেঁধে দেয় এবং গ্রামবাসীরা মহাবীরকে মারতে আসলে সেই কঙ্কন শক্তির দ্বারা পুরো গ্রামের মানুষকে নিয়ন্ত্রণ করে। মহাবীর পুরো গ্রামের মানুষের উপর এমন শক্তি প্রয়োগ করে যে এক ঘন্টার ভিতর প্রত্যেকটি মানুষ শরীর থেকে জল ও বায়ু বেরিয়ে আসবে আর সবাই সেখানে পাথর হয়ে যাবে, কেউ তাদের বাঁচানোর মতো নেই। ঠিক সেই মুহূর্তে সেখানে আসে নবম গ্রন্থের রক্ষক অম্বিকা, মানে বেদার মা অম্বিকা। আদিগুরু অম্বিকাকে তার অমর গ্রন্থকে রক্ষা করার জন্য যেতে বলে, কিন্তু তিনি সুবাহু অর্থাৎ ভবিষ্যতে প্রথম গ্রন্থের রক্ষক ও সকল গ্রামবাসীদের বাঁচাতে সুবাহুর হাত থেকে কঙ্কন নিয়ে তার আত্মত্যাগের সিদ্ধান্ত নেয় এবং সবাইকে বাঁচাতে হলে কোনো একজনকে আত্মত্যাগ স্বীকার করতেই হবে। তাই অম্বিকা সেই কঙ্কন হাতে নিয়ে তার শক্তির দ্বারা সমস্ত কঙ্কন জ্বালিয়ে দিতে থাকে এবং সাথে সাথে নিজেও জ্বলতে থাকে। অম্বিকা কিন্তু এই সমস্ত কিছু অনেক আগেই দেখেছিল, যা আমরা মুভির শুরুতেই দেখেছিলাম। আর অম্বিকার নবম গ্রন্থ অমৃত গ্রন্থটি রক্ষার জন্য বেদার জন্ম দেয় এবং বেদাকে প্রকৃতি মাতার কাছে বাস্তবতার শিক্ষা নেয়ার জন্য ছোটবেলায় মন্দিরে দিয়ে আসে। যাই হোক, মুভিতে আসি। মহাবীর যখন দেখতে পায় পুরো গ্রামবাসী ও সবাইকে বাঁচাতে অম্বিকা তার কঙ্কন ভস্ম করে দিচ্ছে, তখন মহাবীর অম্বিকাকেই মারার জন্য তার সর্বস্ব শক্তি দিয়ে আক্রমণ করে। কিন্তু অম্বিকা যেহেতু সর্বোচ্চ বড় গ্রন্থ অমর গ্রন্থ রক্ষক, তাই তার শক্তি তো একটু বেশি হবেই। মহাবীর অম্বিকার কোনো ক্ষতি করতে পারে না। মহাবীর তার কমজোরি এবং তাকে মারার শক্তি যে পৃথিবীতে আছে সেটা বুঝতে পারে। অম্বিকা মহাবীরকে বলে, মহাবীর, যদি তুমি ৮টি গ্রন্থ অর্জন করেও ফেলো, কিন্তু নবম গ্রন্থ অমর গ্রন্থটি তুমি ছুঁয়েও দেখতে পারবে না। বলে নবম গ্রন্থটি হাসিল তাকে যে পরাজিত হতে হবে সেটার একটি ড্যামও দিয়ে দেয়। আর মহাবীর সেখান থেকে তন্ত্র গ্রন্থটি নিয়ে পালিয়ে যায়। তো যদি প্রথম গ্রন্থটির একটি পাতা পড়েই এত শক্তি হয়, তো পুরো ৮ গ্রন্থের শক্তি একদিকে আর নবম গ্রন্থের রক্ষক একদিকে, এক মহাযুদ্ধ দেখব একটু পরেই। অম্বিকার আহুতির কারণে গ্রামে সবাই বেঁচে উঠে, আর তখন থেকেই অম্বিকার এই দিব্য জ্যোতি এখনো এভাবেই জ্বলতেই আছে। এই সমস্ত কিছু এতক্ষণ আদিগুরু বেদাকে বলছিল। এই প্রথম বেদা তার জীবনের জন্মের মাহাত্ম্য বুঝতে পারে এবং সেই নবম গ্রন্থটি বেদার জীবন দিয়ে হলেও রক্ষা করবে। অম্বিকার মূর্তির সামনে বেদা শপথ নেয়। আদিগুরু বলে, আমি তোমার জন্মের অর্থ সবকিছু জানলেও সেই নবম গ্রন্থ অমর গ্রন্থটি কোথায় আছে সেটা আমিও জানি না। বেদা সেই গ্রন্থ খুঁজতে তার মায়ের কাছে সাহায্য চাইলে আবার আকাশে এক দিশা দেখায়, কিন্তু এই পথ শুধু বেদার একার জন্য। বেদা একাই সেই তারার নির্দেশ দেখানো পথে চলতে থাকে। সেই রাতেই বেদা নদী পেরিয়ে অন্ধকার জঙ্গলে ঢুকে। এবার অন্ধকার রাতে প্রকৃতি জোনাকির দল বেদাকে আলো করে পথ দেখিয়ে নিয়ে যায়। এ যেন এক অলৌকিক পথ। আকাশে বজ্রপাত, জোনাকি নিয়ে আসে বেদাকে এক অলৌকিক গুহার মাঝে। বেদা যখন এই গুহার মাঝে অমর গ্রন্থটিকে চারদিকে খুঁজে পায় না, তখন এক পাথরের মূর্তিতে ভক্তি করে আর তার মায়ের লক্ষ্যই তার লক্ষ্য বলে পথ চায় সেই মূর্তির কাছে। তখন এই শুকনো পাতা উড়ে উড়ে এক দিব্য অলৌকিক অদৃশ্য শক্তির দেয়াল প্রকট হয় এবং বেদা সেই দেয়াল পার করে এই অমর গ্রন্থটি পায় এবং বেদা সেই অমর গ্রন্থে হাত দিতেই তার মায়ের মানে অম্বিকার প্রতিফলন ভেসে উঠে আর সেই গ্রন্থ বেদা নিয়ে আসে। অন্যদিকে আমাদের দেখায় মহাবীর রামা পুরো পৃথিবীতে যত ধর্মবিশ্বাসী ঋষি, সাধু, বাচ্চা, সাধারণ মানুষ পুণ্য স্থানে এসেছে, তাদের সবাইকে সেই কঙ্কন পরিয়ে দেয়, যা শুধু একটি গ্রন্থের এক পাতার শক্তি নয়। এবার যে কঙ্কন পরিয়েছে পুরো ৮টি গ্রন্থের শক্তিতে বানানো। অন্যদিকে বেদা বিভা তার বন্ধু কফি খেতে গেলে সেখানে সেই পুলিশ মামারা এসে তাদের গ্রেপ্তার করে টেনে করে নিয়ে যেতে ধরে, আর সেই পথে বাধা হয়ে দাঁড়ায় মহাশক্তি রামা। প্রথমে রামার লোকেরা ট্রেনের ড্রাইভারকে মেরে দেয়, আর মহাবীর তার শক্তির দ্বারা লাইনের এই ব্রিজকে উড়িয়ে দেয় যাতে এখানে পরে সমস্ত যাত্রীরা মারা যায়। কিন্তু বেদা তার সেই শক্তির দ্বারা সেই ট্রেনকে থামিয়ে ফেলে। আর একদিকে মহাবীর, অন্যদিকে বেদা, দুজন দুজনকে মারতে গেলে সেই অস্ত্রের প্রভাবে দুজনে বিপরীত দিকে পড়ে যায় এবং বেদার শক্তি মহাবীর রামার হাতে চলে যায়। রামা রামায়ণের সেই শক্তি ব্যবহার করে বেদাকে মারতে যায়, কিন্তু দিব্য শক্তির কোনো প্রভাব হয় না। এভাবে কিছু সাধারণ লড়াই দেখানো হয় আমাদের। আর বেদা মহাবীরের গলায় আঘাত করে, আর মহাবীর সেই লাঠি সহ বেদাকে অনেক উপর থেকে মেরে ব্রিজ থেকে ফেলে দেয়। আর তখনই সেখানে উড়ে আসে সেই দিব্য পাখি আর বেদাকে বাঁচিয়ে নেয়। অন্যদিকে মহাবীর বিভার কাছে সেই নবম গ্রন্থটি দেখতে পায়, আর সাথে সাথেই মহাবীর তার শক্তির দ্বারা সেই গ্রন্থটি ছিনিয়ে নেয় এবং সেই ৮টি গ্রন্থের সাথে একত্রে করে নবম গ্রন্থটির শক্তি নিয়ে নেয় আর সমস্ত শক্তি একত্রে করে সৃষ্টি করে কঙ্কন। বেদা বাধা দেয়, কিন্তু বেদার কোনো শক্তি আর কাজ করে না, বরং মহাবীর আরো শক্তিশালী হয়ে ওঠে। বেদাকে এক ভয়ঙ্কর আঘাত করতে থাকে আর বেদা এই পাথরে এসে ধাক্কা খায়। এবার মহাবীর তার সেই কঙ্কনের দ্বারা ভগবান বিশ্বাসীদের মেরে ফেলতে চায়। তখন বেদাও তার মায়ের মতোই আত্মত্যাগের মধ্য দিয়ে এই কঙ্কনের শক্তি নষ্ট করে পুরো পৃথিবীর ভগবান বিশ্বাসী ভক্তদের বাঁচানোর জন্য নিজের আত্মত্যাগ স্বীকার করেন। আর বেদা প্রকৃতি মাতার কাছে বড় হয়েছে, তাই প্রকৃতি মাতা বেদা রক্ষার জন্য কবচ হয়ে উঠে। আকাশ থেকে বৃষ্টি পড়তে শুরু হয় যাতে বেদার পুরো শরীর অম্বিকার মতো জ্বলে না যায়। এবার মহাবীরের সেই কঙ্কনের শক্তি অগ্নিতে ভস্ম হয়ে যায় আর স্বয়ং ভগবান রাম দিব্য শক্তিরূপে জেগে উঠে এবং সেই লাঠি দিব্য শক্তির দ্বারা ধর্মের রক্ষার জন্য ভগবান শ্রীরামের দিব্য ধনুক হয়ে উঠে। আর সেই ধনুকে শ্রীরাম রূপে এক দিব্য বাণ মারে, যা মহাবীর সহ তার সমস্ত শক্তিকে ভস্ম করে দেয়। আর সেই কালো শক্তির জায়গায় ভগবান শ্রীরামের দিব্য ধনুক ভেসে ওঠে।
আর এই হ্যাপি এন্ডিং দিয়েই মুভিটি সমাপ্ত হয়ে যায়। তো ভিউয়ার্স, পৃথিবীতে কালো শক্তি যতই গভীর হোক না কেন, পবিত্রতার শক্তি আলো জ্বলে উঠলে সমস্ত কালো শক্তি মিশে যাবে। ভিউয়ার্স, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন, আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।